আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। গাইস আপনার সবাইকে ব্রাদার্স টিম ব্লগ চ্যানেলে এটা ব্লগে স্বাগতম। আর এটাই চ্যানেলের ত্রিশ নম্বর ব্লগ। আর গাইস আজকে ঝড় বৃষ্টির ভিতরে আমরা চলে গেছিলাম আমার মামার শ্বশুর বাড়ি, মানে মামিদের বাসায়। আর সাধারণত এই ঝড় বৃষ্টির ভিতরে কেউ বাড়ি থেকে বাইরে আনার সাহসও পায় না, কিন্তু সেখানে আমরা বেড়াতে চলে গেছি। সাহস আছে বলতে হবে আমাদের, নতুন একটা রেকর্ড করলাম। আর গাইস আমার ক্যামেরাম্যানকে ভিডিও করতে দিয়েছিলাম, সে যেই পরিমাণে ক্যামেরা নড়াইছে, বাট কিচ্ছু করার নাই, তাকে ছাড়া আর কারোর ভিডিও করাইতে পারতেছিলাম না, নিজে তো ধরতেই পারতেছিলাম না ক্যামেরা বৃষ্টির জন্য, তার কারণে তাকে দিয়েই ক্যামেরা ধরাইতে হয়েছে। বহুত প্যারা খাইছি, ভিডিও যখন এডিট করতে গেছি তখন বহুত প্যারা খাইতে হয়েছে। সো আপনারা সব ভুলগুলো ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর ব্লগগুলো কেমন হয় আমাদের অবশ্যই জানাবেন। আর গাইস আগের ভিডিওতে আমিও দেখছি যে ভিডিওগুলো অনেক ভালো হয়েছে পরে ভয়েস লাগানোতে। সো এখন থেকে এই ব্লগ আপ দেবো ইনশাল্লাহ। আর গাইস এখানে আমাদের যে অটোলা মামা ছিল সে নামছে পান খাইতে, বাট দুঃখজনক ব্যাপার সে পান পাই নাই। সো সে সে এখন আবার ফেরত আসতেছে, পান না খেতে পেরে সে এখন ফেরত আসলো আবার সামনে, এখন আবার রওনা দেব। আর গাইস বৃষ্টিতে তাঁবু যে ছিল অটোর, এই তাঁবুতে যে পরিমাণে প্যারা খাইছি, তাঁবু খালি আমার গায়ে এসে লাগে। আর এখানে বড় সাইনবোর্ডে দেখলাম যে পোস্টার ছিঁড়ে গেছে। দেখেন গাইস কি পরিমাণে তাঁবুর বাড়ি আমি খাইতেছি, মানে মনে হয় থাবুর দিতেছে কেউ আইসা। তাঁবুর বাড়ি খাই, প্রত্যেকটা তাঁবুর বাড়ি খাইছিলাম গালে, মনে হচ্ছিল যে কেউ থাবুর দিতেছে। আর গাইস আপনারা আমার আপনারা বলেছিলেন কমেন্টে যে আগের ব্লগে যে এইভাবে ব্লগ আপ দিলে সুন্দর হয়। সো এখন থেকে ইনশাল্লাহ এইভাবেই ব্লগ আপ দেওয়ার চেষ্টা করব। সো আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে আগে চলে যায়, ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায়, আপনারা ব্লগগুলো দেখতে পারবেন। আর গাইস আমি বলি সবসময় যে আমি রেগুলার করব, রেগুলার আবার কন্টিনিউ করব, বাট ওইভাবে রেগুলার কন্টিনিউ করা হইতেছে না বা পারতেছি না আলসেমির কারণে, কারণ আমি অনেক অলস। আপনারা যারা আমার ব্লগগুলো দেখেন অবশ্যই জানেন। কিন্তু ইনশাল্লাহ কোরবানির পর চেষ্টা করব যখন নিউ ফোন আসবে তখন কন্টিনিউ করার। সো আপনারা এইভাবেই সাপোর্ট করবেন আমাকে, আর ভালো ভালো কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন ভিডিওগুলো কীরকম লাগে অবশ্যই জানাবেন। আর গাইস এরকম কারো রেকর্ড আছে বা কোনো মুহূর্ত আছে যে বৃষ্টির ভিতরে কোনো জায়গায় বেড়াইতে গেছেন? আমি তো নতুন রেকর্ড করলাম এবং আপনাদের সাথে ব্লগের মাধ্যমে তার শেয়ারও করলাম। আর এখানে আমার ক্যামেরাম্যান বলতেছিল যে একটু বৃষ্টির পানি ছানি ধরো, বাট বাইরে বৃষ্টি থামে গেছিলো ততক্ষণে, বাতাস ছিল, যার কারণে বৃষ্টির পানি ধরতে গেলাম কিন্তু বৃষ্টি নাই। সো খুবই দুঃখজনক ব্যাপার এটা।
দেখেন গাইস, খালি তাঁবুর বাড়ি খাইতেছি, মনে হয় কি কেউ টাস টাস করে থাবুর দেয় আমারে, বুঝছেন? বহুত প্যারা খাইছি। আর আমি বসে বসছিলাম যেভাবে, আমার ডান সাইডে হলো হেসলা লাগতেছিল বৃষ্টির, ডান সাইডের হাত এবং পা পুরাটা ভিজে গেছিলো, প্যান্ট শার্ট দুইটাই, প্যান্ট গেঞ্জি দুইটাই পুরাটা ভিজে গেছে, আর মাথা তো ভিজাই, যার কারণে ঠান্ডা লাগছে। পরবর্তীতে ব্লগ তো দুই দিন পর আপ দিলাম, পরবর্তীতে হালকা ঠান্ডা লাগছে, বাট ভাবছিলাম যে অনেক ঠান্ডা লাগবে, ওইভাবে ঠান্ডা লাগে নাই, আল্লাহ অনেক বাঁচাইছে। আর গাইস এখানে আমাদের অটোওয়ালা মামা যেহেতু আগে পান পাই নাই, সো এখানে নামলো পান খাওয়ার জন্য, এবং সে পান পাইছেও, সে পান খাইলো, তারপরে সে আবার কন্টিনিউ করবে, অটো চালানো শুরু করবে আবার। এই যান সে পান খাইতে নামছে, এর ভিতরে আমি ক্লিপ নিচ্ছি, আমার ক্যামেরাম্যানও বললাম যে এখানে কিছু ক্লিপ নাও, ভিডিওর সময় কাজে লাগবে। গাইস দেখেন অন্ধকার হয়ে গেছিলো, যেই পরিমাণ ঝড় বৃষ্টি হয়েছে। আর ওইখানে যে আরেকটা প্যারা খাইছি কি, যে কারেন্ট নাই, মোবাইল গেছে বন্ধ হয়ে, অনেক শ্যুট নিতে পারি নাই, এর জন্য খুবই দুঃখিত। মোবাইলের চার্জ খুবই কম ছিল, যার কারণে মোবাইল গেছে বন্ধ হয়ে। সো গাইস আজকের ব্লগটা এই পর্যন্তই। ব্লগটা কেমন লাগে আপনারা অবশ্যই জানাবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, এবং চ্যানেল থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর গাইস ভালো ভালো কমেন্ট করে আমাদের পাশেই থাকবেন, আমাদেরকে বলবেন ভিডিওগুলো কীরকম লাগে। আর চ্যানেলটা তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে সর্বপ্রথম আপনারা আমাদের ভিডিওটা দেখতে পারেন। সো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।